চেষ্টাটা করা হচ্ছে সকলের জন্যে, যা বিশেষ করে আমাদের ছোট ভাই বোনরা আছে এবং হতে পারে আমার থেকে বড় আছে অনেকে, যে এখনও চাকরির জন্য চেষ্টা করছে বিভিন্ন বিষয়ের, এবং যেই এক্সামগুলিতে আমাদের হিন্দি থেকে ব্যাকরণ জিজ্ঞাসা করে থাকে সেই হিন্দির একটি বিশেষ চ্যাপ্টার আমরা কিছুদিন ধরে পড়ছি। আজকে তারই একটা অংশ বিসর্গ সন্ধি, সেই বিসর্গ সন্ধিটি আজকে আমরা পড়ব এবং খুবই দেখো ইন্টারেস্টিং একটি বিষয়, এখান থেকেও কিন্তু জিজ্ঞাসা করে থাকে। তাই বিসর্গ সন্ধিতে আমরা চলে যাব সরাসরি। Visarg Sandhi, Visarg Sandhi, Visarg Sandhi কি দেখো আমরা সেটি আগে একটু জেনে নিই। এর আগে আমরা দেখলাম যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, সেগুলো তো জেনেছি, ঠিক তেমনই বিসর্গ সন্ধি কিছুই না, মানে কিভাবে বিসর্গের সঙ্গে অন্য পদগুলি জুড়ে কি তৈরি হচ্ছে বা বিসর্গ কিসে পরিণত হচ্ছে সেটি বলা হয়েছে এখানে। विसर्ग के बाद स्वरवर्ण स्वरवर्ण या या व्यंजन वर्ण के मेल से बनने वाले परिवर्तन को परिवर्तन को Visarg Sandhi कहा जाता है कहा जाता है। কিছুই না, বলেছে বিসর্গ পরে একটি জিনিস খেয়াল রাখবে যে প্লাসটি আমরা জানি আগে আর পরে পূর্বপদ পদ আছে, পূর্বপদের সঙ্গে কিন্তু বিসর্গটি থাকবে না, পরপদের কথা বলে এখানে। তাই বিসর্গের পরে বিসর্গকে बाद स्वर वर्ण या व्यंजन वर्ण के मेल से जो परिवर्तन आता है वही Visarg Sandhi कहलाता है। এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত রূপ, এটিকে তোমরা একবার খেয়াল করে নেবে। এবার ইম্পর্টেন্ট কথা যেটি, সেটি কি ইম্পর্টেন্ট কথা হচ্ছে বিসর্গ কোন কোন ধরনের আমাদের পরিবর্তনগুলি আমরা দেখতে পাই বিসর্গ সন্ধিতে, সেইগুলি নিয়েই আজকে একটু ইম্পর্টেন্ট যে যে বিষয় সেগুলি আলোচনা করব। একটি জিনিস খেয়াল রাখবে, বিসর্গ কিসে কিসে পরিণত হয় সেটি একটি জিনিস মাথায় বসিয়ে নাও। বলছে বিসর্গ विसर्ग का ओ में परिवर्तित, ओ में परिवर्तित। শর্টে লিখছি, ইয়ানি বিসর্গ কিসে হয়? ওতে, ওকারে। আমরা যদি বাংলা লিখি তাহলে ওকারে পরিবর্তন পরিণত হয়ে যায়। আর কিসে হয় বলছে বিসর্গের মধ্যে আমরা সন্ধি দেখতে পাই র, আর কি দেখতে পাই? আরেকটা হচ্ছে স। এখানে স বলতে সবগুলো সই, সব সয়ের কথাই বলা হয়েছে। তাহলে এই তিন ধরনের পরিবর্তন আমরা বিসর্গের মধ্যে বিশেষ করে দেখতে পাই। আর যেটি আছে বিসর্গ লোপ হয়ে গেলে সন্ধি হয় না, সেটি আলাদা জিনিস, পতনের সিদ্ধ সন্ধির মতো। কিন্তু মেনলি হচ্ছে এই তিনটি রূপ আমরা দেখতে থাকি, দেখে থাকি বিসর্গ সন্ধির মধ্যে। বিসর্গ ওতে পরিণত হয়, রতে পরিণত হয় এবং দন্তে সতে পরিণত হয়। সেই নিয়ে আজকে আলোচনা করব। এবার দেখো একটি খুবই খুবই রুচিপূর্ণ একটি বিষয় বলা হয়েছে বিসর্গর যে পরিবর্তন হচ্ছে সেটি বোঝার জন্যে। আমরা এর আগে যে বর্ণমালা যে সর্গ কে बाद वर्ग के वर्ग के वर्ग के তৃতীয় তৃতীয় চতুর্থ, শর্টে লিখছি, চতুর্থ या पंचम वर्ण या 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 र ल व ह वर रहे रहे एवं रहे एवं विसर्ग से पूर्व विसर्ग से ठीक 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 पूर्व में पूर्व में अ अ रहे अ रहे तो विसर्ग उ में परिवर्तित होता है। यही यही उ उ अ के साथ जुड़ जाता है। দেখো শর্টে এই সংজ্ঞাটি শর্টে কিন্তু আমি বলতে পারতাম, কিন্তু এখানে ভেঙে যতটা আমি বুঝতে পারছিলাম ততটা ভেঙে ভেঙে একদম বোঝানোর চেষ্টা করলাম। বিসর্গের পরে যদি বিসর্গকে বাদ বর্গ के तृतीय चतुर्थ पंचम वर्ण या या रा ला वा हा वर्ण रहे एवं विसर्ग से ঠিক পূর্ব মে, এখানে একটু জিনিস খেয়াল রাখবে, বিসর্গের ঠিক পূর্বে, এই ঠিক পূর্বে, ঠিক পূর্বেই এটিকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, অ থাকে তো সেই বিসর্গটা হস্যতে পরিণত হয়ে যায়, উতে উমে পরিবর্তিত হয়ে जाता है। और ইস উ কে সাথ এই বিসর্গের আগে যে অটা ছিল এখানে বিসর্গ বিসর্গ অ কে সাথ একটা আলাদা আলাদা হবে, বিসর্গ অ কে সাথ, হ্যাঁ এই বিসর্গটা হচ্ছে অয়ের অ কে সাথ জোড়কার ও বন जाता है। এবার একটি উদাহরণ দেব, তাহলে স্পষ্ট হয়ে যাবে। দেখো বলছে মন মন প্লাস বিজ্ঞান, বিজ্ঞান ইকুয়াল টু কি হবে সেটি এবার দেখব। মানা প্লাস বিজ্ঞান, পরে আছে ওয়া, এটা আছে ওয়া আছে, হস্যটা পরে হয়, ওয়া আছে, তাহলে এখানে সূত্র অনুযায়ী আমরা ইয়া বা রালা আছে ওয়া পেয়ে গেলাম, তাহলে সূত্র পেয়ে গেলাম মানে ফর্মুলা অনুযায়ী। তাহলে বিসর্গ আছে এর পূর্বে, এবং বিসর্গের ঠিক পূর্বে এখানে যে কথাটি বলা হয়েছে ঠিক পূর্বে যদি অ থাকে তাহলে কি হবে, বিসর্গ কিসে পরিণত হয়ে গেছে, উ হয়ে গেছে। ঠিক পূর্বেই যদি অ থাকে, দেখো ম ন, নকে যদি আমরা ভাঙি, নকে ভাঙলে অ পাবো, এই কথাটি বলা হয়েছে। আর সেটি কোথায় আছে, বিসর্গের আগে আছে, তাহলে বিসর্গ উ হয়ে গেল, ঠিক আগে অ আছে, দুটো মিলে কি হবে, ও হবে, বাকি যা আছে আমরা বসিয়ে দেবো তারপর, তাহলে আমাদের ফর্মুলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, একবারে সূত্র অনুযায়ী চলতে থাকবে। তাহলে সমান সমান কি লিখবো আমরা, ও হয়ে গেল ও, হস্য এই বিসর্গ ওর সঙ্গে জুড়ে মন, পরে যা আছে বসিয়ে দাও, মনোবিজ্ঞান। খুবই লজিক্যালি একদম যারাই বানিয়েছে তারা কিন্তু খুব দিমাগ লাগিয়েছিলেন। অ্যাকচুয়ালি আমাদের ধীরে ধীরে আমরা টেকনোলজির দিকে এগোচ্ছি ঠিকই, কিন্তু পূর্বের দিনে তারা তো একদম বাস্তবের ভেতরে ঢুকতে থাকতো, তাদের দিমাগটা সেই রকমভাবে লাগাতো। যাই হোক, আমাদের এখনও দিমাগ লাগাচ্ছে। তো এটা পেলাম। এরপরে আর কয়েকটি উদাহরণ দেখে নিই। তো আশা করছি এই যে ফর্মুলাটা এখানে স্পষ্ট করার চেষ্টা করেছি সেটি সকলেই বুঝতে পারছো, এবং যদি প্রথমবার না বুঝতে থাকো তাহলে নোট ডাউন করে দ্বিতীয়বার দেখতে থাকো, একদম সহজ করে বোঝানোর কিন্তু চেষ্টা করা হয়েছে এখানে। মনোবিজ্ঞান আধা প্লাস গতি इक्वल क्या होगा, सारा प्लस वर क्या होगा,
ওই যে বাড়ি যেন মশা সাজানো
इसको हम तोड़ेंगे, देखेंगे दोनों तरफ से कर सकते हैं या नहीं कर सकते।
পারে না বুকে।
আমি মশা খাতে ইয়ে গেলাম
क्या होगा? विसर्ग है, गा है, तृतीय वर्ण है, विसर्ग ओ में परिवर्तित हो जाएगा। धा के ठीक देखिए, धा के यानी विसर्ग के पूर्व में अ है, धा के साथ अ है, तो आधा मिल गया हमें, गति बिठा दीजिए, अधगति। उसके बाद सरोवर सेम है, वह है, বিসর্গের আগে অ আছে, তাহলে এটা ও সরোবর। এবার ওটা আমাদের ভেঙে দেখাতে হবে, এর উল্টোটা এখানে ভাঙা আছে, এখানে আমাদের ভাঙতে হবে। তাহলে কি করতে পারি, ও আমরা জানি বিসর্গ আছে, কারণ কি এই দেখো বিসর্গ যদি এখানে বসাই, এটা বিসর্গ যদি ধরে নিই আমরা এখানে এই ও ওটার এখানে বিসর্গ বসাবো, তারপরে যদি আলাদা করি ইয়াকে ভাঙলে অ পাবো, অ পেয়ে যাবো, এটা তো উ হওয়ার কথা ছিল, তাহলে উ আর অ মিলে ও হয়ে গেছে। সেটাই সঠিক অর্থ না ঢুকলে ভাববে যে এই ও কারের এখানে বিসর্গ হয়ে যাচ্ছে। পয়া প্লাস ধর, পয়ধর, জলাধার, জল ধর, জল প্লাস ধর, জলধর। এইভাবে এই ফর্মুলা মাথায় রাখবে, যে শব্দই থাকুক না কেন এই একটুখানি যদি ধারণা থাকে তাহলে কিন্তু দেখবে দিমাগ আমাদের কাজ করতে থাকবে, ঠিক মাথা ক্যাপচার করে নেবে। এরপরে আরেকটি ফর্মুলা, সুন্দর একটি একটি কথা আছে এই ও দিয়েই, এটি খুবই সুন্দর। আমাদের বলল তত তথা প্লাস অধিক, এই একটা আমাদের দিয়েছে করতে, যে জুড়ে কি হবে আমাদের দিল। এক্সামিনার আমাদের চেক করতে চাইছে যে এই সন্ধিটা জুড়ে কোন পদটি সঠিক হবে সেটি বসাও। তাহলে কি করব, এখানে দেখো একটি জিনিস খেয়াল করার, তত বিসর্গ আছে, বিসর্গের আগেই ঠিক অ আছে, কিন্তু প্লাসের পরে দেখো এখানেই খেয়াল করার বিষয়, এই জায়গাটায় আমাদের আবার অনেক সময় ঘাবড়ে দেয়। প্লাসের পরে কি আছে, অ আছে, কিন্তু এর আগে সূত্রতে আমরা পেয়েছিলাম বর্গের তৃতীয় চতুর্থ বর্ণ ইয়া তো ইয়ারা লা ওয়া, এই বর্ণগুলো দিতে থাকে তাহলে তাহলে তৃতীয় বর্ণ না, স্বরবর্ণের এটা কি আছে, এটা ইয়ারা লাভার মধ্যেও পড়ছে না, এটা হচ্ছে স্বরবর্ণ আছে। তাহলে এই পরিস্থিতিতে কি পরিবর্তন আসবে সেটি আমাদের দেখার। একটি দেখো কি হবে করে দিই, তারপরে সূত্রটি বলছি।
তত, এইখানে একটু বোঝার আছে, এটি আমি কি লিখলাম? না তো দুই লিখেছি, না হ লিখেছি, কি লিখলাম? এটি হচ্ছে বোঝার। এখানে না তো মাত্রা থাকে পুরোটা, এটার উচ্চারণ হচ্ছে তত ধিক, তত অধিক, এই অটা সাইলেন্ট থাকে, লুপ্ত অ, সংক্ষিপ্ত বা লুপ্ত অ বলা হয় একে। এই লুপ্ত অটার ব্যবহার এখানে হয়ে থাকে। তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারি? বলতে পারি বিসর্গ কে বাদ, विसर्ग के बाद अगर अगर अवर्ण वाला है, अवर्ण रहे रहे एवं विसर्ग से पहले, विसर्ग से ठीक पहले, ठीक पहले आ रहे, आ रहे तो विसर्ग का ओ हो जाता है, हो जाता है एवं एवं परवर्तित परवर्ती अ लुप्त अ लुप्त बन जाता है, बन जाता है। এটি ভালো করে খেয়াল রাখবে। লুপ্তটা কি এটা আমরা হয়তো পড়েছি তারা তো জানি, যারা করছে এখন বা আগে দেখবে তারা কিন্তু এটি জানার বিষয়। লুপ্তটা অ্যাকচুয়ালি আমাদের লুপ্ত লুপ্ত यहाँ आ इसको देखिए, लुप्त अ को हम जैसे हाँ हिंदी में अगर लिखेंगे, हिंदी में अगर लिखेंगे देखिए एस एस की तरह देखते हैं। अगर বেঙ্গলি में जो पढ़े আমরা যদি বাংলায় পড়ি তাহলে দেখবে এরকম একটু দাগ দিয়ে হ না হ তো না দুই, এরকম মাত্রা থাকে না, এরকম একটি বিষয় থাকে। তা তো ঠিক। তাহলে এইখানে আমরা এই ফর্মুলাটা অনুযায়ী কি পেয়ে গেলাম? এখানে যা ছিল বিসর্গের অ ছিল এবং পরবর্তীতে যদি অ থাকে তাহলে এরকম আমাদের পরিবর্তন আসে, অ বন जाता है।
এই লুপ্ত অ তৈরি হয়। তাহলে এখানে দেখলাম আরেকটা উদাহরণ আমরা দেখি, তত অধিক প্রথমা প্লাস অধ্যায় কি হবে, সমান সমান করলে আমাদের অ আছে, বিসর্গের আগেই দেখো অ আছে, তাহলে ও হয়ে যাবে, ও হয়ে গেল। তারপরে আবার অ আছে, তাহলে এই অটা কি হবে, এখানে এখানে হয়ে যাবে লুপ্ত আ। আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না। যারা এই আমার ক্লাস সঙ্গে জুড়ে আছো তাদের সকলের মতো করেই পড়ানোর চেষ্টা করবে এবং ভেঙে ভেঙে ধীরে ধীরে, অত তাড়াহুড়ো আমাদের করার নেই। রিভিশনের মতো অনেকেরই প্রিপারেশন হয়ে গেছে এবং যতটা পারছি কিন্তু ক্লাস আমাদের আর বেশি কিছু নেই। এর পরের যে ব্যাকরণগুলি আছে সেগুলি খুবই ইজি, শুধু আমাদের কি করতে হবে, মুখস্থ করার মতো করে করতে হবে। এক কথায় প্রকাশ আছে, তারপরে হচ্ছে তোমার সমাস আছে, কিছু সমাসটা একটু শেখার আছে, ওইটা করতে হবে। এর পরেরগুলো ইজি আছে। এই সন্ধিটা এর আগে যতগুলো ক্লাস হয়ে গেছে আমাদের মেন মেন বিষয়গুলো যেখানে যেখানে একটু শেখার ছিল কিন্তু সেইগুলো আমরা কিন্তু করে নিয়েছি। তো আজকে শর্ট ভিডিও দেওয়ার কথা ছিল, দুটি ফর্মুলা বা সূত্র যাই বলি না কেন নিয়ে আলোচনা হলো আমাদের বিসর্গ সন্ধি নিয়ে। তো এই পর্যন্ত আশা করছি বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো, নিজেরা পড়তে থাকো, লাইক শেয়ার তো করতেই থাকো, এবং যারা নতুন আছে তারা ভিডিওটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, দেখা হবে আগামী দিন বিসর্গের অন্য ইম্পর্টেন্ট সূত্র নিয়ে। নমস্কার, ভালো থেকো সকলে।